আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভ্লগ নিয়ে আসলাম। এই ভ্লগটি আমরা সাভারে অবস্থিত আপনাদের ভ্লগ রাস্তা কিংবা টিকটক রাস্তার সাথে পরিচয় করিয়ে দিব। চলুন ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন। আপনাদেরকে আজকে দেখাবো ব্লগ রাস্তা। তো বন্ধুরা, আমরা রাস্তা অটোরিকশা নিয়ে যাচ্ছিলাম, তো দেখতে দেখতে আমাদের গন্তব্যে চলে আসলাম। তো এটাই হলো আসলে ব্লগ রাস্তা কিংবা টিকটক রাস্তা। আশেপাশের পরিবেশ দেখলে মনে হবে না জানি কোন গ্রামে এসেছি। আসলে ওরকম গ্রাম্য পরিবেশও আসলে বলা চলে না, আবার শহরের পরিবেশও বলা চলে না। তো যাই হোক, আমরা এখন টিকটক কিংবা ব্লগ রাস্তায় আমরা এখন অবস্থান করছি। তো এখানে আপনার কয়েকটি রেস্টুরেন্ট দেখতে পারবেন, যেগুলো হচ্ছে আপনার কাঠের এবং বাঁশের তৈরি। তো আমরা সর্বপ্রথম এই রেস্টুরেন্টে ঢুকলাম এবং সবচেয়ে ভালো লাগার দিক হলো এই রেস্টুরেন্টের নাম দিয়েছে প্যালেস্টাইন গার্ডেন এবং এই রেস্টুরেন্টটি আসলে দেখতে খুব সুন্দর, দোতলা সিস্টেম করেছে। রেস্টুরেন্টে আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন মনোমুগ্ধকর কিছু পরিবেশনা। তো আমার সব থেকে ভালো লেগেছে এই কাঠের তৈরি এই দোতলা রেস্টুরেন্টটি। তো আপনারা আসতে পারেন এবং এখানে খেতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশ এবং এই পরিবেশ হলে আপনি যাই খান না কেন সব থেকে খুবই ভালো লাগবে। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এখানে মুড়ি ভর্তা পাওয়া যায় এবং কয়েক রকমের চা পাওয়া যায়, ফুচকা এগুলো তো আছেই। তো যাই হোক, আমরা আসলে মুড়ি ভর্তার জন্য অর্ডার করছিলাম। তো বাচ্চাটা বলল যে ঠিক আছে ভাই বসেন, ফুচকা দিয়ে নিই, তারপর আপনাদেরকে মুড়ি ভর্তা দিব। তো এই ফাঁকে আমি রেস্টুরেন্টের একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে করতে আমাদের মুড়ি ভর্তা অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমাদের এখানে আসলে মুড়ি ভর্তাটি দিয়ে দিয়েছে। তো আমি আসলে মুড়ি ভর্তা আসলে মানে কীরকম একটু ট্রাই করছিলাম। তো যাই হোক, আসলে খুবই মজাদার, খুবই ভালো লেগেছে সব মিলিয়ে। কিন্তু দামটা মনে হয় একটু বেশি। এতটুকু প্লেটে আমাদেরকে মুড়ি ভর্তা দিয়েছে, দাম রেখেছে 60 টাকা। তো যাই হোক, এরকম একটা পরিবেশে মুড়ি ভর্তা খেতে খুবই ভালো লাগছে।
গাইজ, এখানে আসবেন, এখানে আপনাদের আমন্ত্রণ রইল। এখানে ফুচকা, মুড়ি ভর্তা, চটপটি, হালিম, তেঁতুল চা, লেবু চা, রং চা পাওয়া যায় এখানে।
রেস্টুরেন্টের নামটা বলো।
রেস্টুরেন্টে বৈঠকখানা, ফিলিস্তিন গার্ডেন, বলক রাস্তা।
বলক রাস্তা না?
জি।
তো এই রেস্টুরেন্টে আপনার অনেক ধরনের চা পাবেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো তেঁতুল চা। তো তেঁতুল চাটা আমি ট্রাই করছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারাও আসবেন, অবশ্যই এখানে চা খাবেন, অন্যান্য কিছু খাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।